সৌরভ চক্রবর্তী।
জোরে কর।
আমার নাম সৌরভ চক্রবর্তী। আমি যে মেয়েটার আনছি, মেয়েটার বাড়ি হচ্ছে বেলুনিয়া। তে আমার লগে আরেকজন সহযোগিতা আসলো, এই মেয়েটা আমার কয়ে এসে নিছে, নিয়ে এসে আমার দিয়া কইছে আমার বিয়া করবো, আমার বিয়া করবো কইছে। এমন কয়ে এসে আনছে, আইসে আমি আমার জিয়ানো কইছে আমি নামাইতাম, আমি এনে নামাই দিয়ে আমি বাইক সোজা হয়ে গেছি গা। তারপরে আমার জিয়ানো আর কানা কইছে দিয়াইতাম নরসিংগড়ের দিকে, আমার কইছে দিয়াইতাম, আমি এনে নামাই দিয়া সোজা হয়ে বসতে পারি। আমি তারপরে আর গেছি না।
তুই যে আনছত মেয়ের বিয়ের প্রতিশ্রুতি দিছত নি তুই?
না, মেয়েরা ওই কইছে আমার লোক বিয়া করবো, বিয়া করে সে
তুই প্রতিশ্রুতি দিয়ে অনেক তো কইছে মেয়েরা।
হ।
তুই মেয়েরা প্রতিশ্রুতি দিছত, মেয়েরা তুই বিয়া করবি, ভালোবাসা মায়ের লগে প্রিয় করবি।
হ্যাঁ।
রিলেশনে গেছিলি 5-6 মাস ধরে। এরপরে এখানে তাই না তুই মেয়েরে নসিংগড় দিয়া?
না, প্রথমে এনে আইছিল।
কোনানে আনছিলি? আড়ালিয়া।
আড়ালিয়া আইছিল।
হ্যাঁ।
আড়ালিয়ার থেকে হেনে নিয়ে দিয়েছি।
তুই নিয়ে দিয়েছ?
হ্যাঁ।
কত তারিখ দিয়েছ?
কত তারিখ হয়তো 15 তারিখ আইছে, 3 দিন পরে ওই দিয়েছি আমি।
ওইখানে নিয়ে মেয়েরা কিতা কিতা করছে?
এখানে নিয়ে কত আমি তো বাড়িতে আয় পড়ছি। আর এখানে যে মেয়েটা আসিল আমার সাথে, এই মেয়েটার মা, এই মেয়েটার নাম পূজা দাস।
এই মেয়েটার নাম কিতা?
পূজা দাসের মার কাছে মার নাম তো আমি তো এটা জানি।
পূজা দাসের মার নাম কিতা? আচ্ছা, ক।
পূজা দাসের মার বাড়িতে নিয়ে দিয়েছি। এনে নিয়ে কইছে আমার নামাই দিতাম, তাইও গেছে আমার লগে, পূজা দাস গেছে আমার লগে। তো হেন দিয়ে এসে আমি সোজা বাড়িতে আয় পড়ছি, পূজা দাস এনে আসিল। তারপর আবার পরের দিন আবার তাই সকালবেলা এনে আইছে।
তুই সবটা ভুল দোষ স্বীকার করতেছ তো?
হ্যাঁ, আমি দোষ স্বীকার করতেছি।
তোর সম্পূর্ণ দায়ী তুই।
আমি এটা ভুল স্বীকার করতেছি। আমার এই।